পরাণ পাখি উইরা গেলে রে, ফিরবে না আরে হো কাল, পাখি সাহারা পোহরা রবে তোমার শূন্য দেহ খানা। হায়রে পাখি সাহারা পোহরা রবে তোমার শূন্য দেহ খান। কিসের বাড়ি কিসের সংসার দুনিয়ার বাসনা, সাড়ে তিন হাত মাটি ছাড়া তোমার কিছুই রবে না। অন্ধকার হই মাটির কহবরে হইবে তোমার শেষ স্থান, পাখি সাহারা পোহরা রবে তোমার শূন্য দেহ খানা। হায়রে পাখি সাহারা পোহরা রবে দরদে শূন্য দেহ খান। লিল্লাহি তাকবীর। নবীজি বলেন তাফসীরে কাশাফের ভিতরে, তাফসীর ইবনে কাসিরের ভিতরে, তাফসীরে বাগাবির ভিতরে রয়েছে, কোরআনুল কারীমের এই সূরা যে ব্যক্তি রাতের বেলা ইশারা নামাজের পরে তেলাওয়াত করবে, ঘুমের ঘরে চলে যাবেন, ওই রাত্রে যদি আপনার মৃত্যু হয় পরদিন ইশারা নামাজের আগ পর্যন্ত এই চব্বিশ ঘন্টার ভিতরে এর ভিতরে যদি আপনার মৃত্যু হয়, আপনি কি খেয়াল করেছেন চব্বিশ ঘন্টার ভিতরে কত মানুষ মারা যায় বলতে পারবেন? এখানে যারা ছাত্র আছেন সবাইকে বলতেছে কতগুলো মানুষ চব্বিশ ঘন্টার ভিতরে মারা যায় বলেন তো? চব্বিশ ঘন্টার ভিতরে কত মানুষ মারা যায় হিসাব নাই। এই ইউনিয়নে কতগুলো ভোট আছে ওইটার হিসাব আছে, এই ইউনিয়নের কে আওয়ামী লীগ আর বিএনপি কে জামাত কে তা হিসাব আছে। হিসাবটা নাই কে কখন মারা যায় ওই হিসাব করে না, কারণ ওই হিসাব তো ওনাদের দরকার নাই, ওই হিসাব দরকার মালাকুল মউতের, ঠিক কিনা? কি তামাশার বাজান, এই পৃথিবীতে প্রত্যেকটা চব্বিশ ঘন্টার ভিতরে শ দুই লক্ষ দুই কোটি দুই লক্ষ মানুষ মারা যায়, শ দুই লক্ষ মানুষ মারা যায়। চোদ্দ সালে যাচ্ছিল পৌনে দুই লক্ষ, এখন যায় শ দুই লক্ষ মানুষ মারা। আজকে যে আঠারো তারিখ, এই আঠারো তারিখের যখন থেকে শুরু হয়েছে আগামী উনিশ তারিখ আসা পর্যন্ত হয় চব্বিশ ঘন্টা, এর ভিতরে শ দুই লক্ষ মানুষ মারা যায়। এই মেকেরাই মারা যেতে পারে, চাঁদপাড়াও মারা যেতে পারে, কামারদহ মারা যেতে পারে, এমনকি জান্নাতপুর, গাংনগর, মাছপাড়া, নয়াপাড়া, দহপাড়ার মানুষও মারা যেতে পারে।
আল্লাহ রাসূল বলেছেন কোরআনুল কারীমের এই সূরা আল্লাহর কোন বান্দা যদি এশার নামাজের পরে গুনগুন করে তেলাওয়াত করলো, তেলাওয়াত তো জানেন না বাজান, মোবাইলে একটু শোনেন। আরে মোবাইলে তো এখন কোরআন শোনার সুযোগ নাই। কোন হুজুর কাকে গাইলাইলো, কোন হুজুর কার বিরুদ্ধে কি বলল, ওইটা নিয়ে নাড়াচাড়া, ওইটা নিয়ে ফেসবুকে পোস্ট করা, ওইটাতে শুধু বারবার গুতাগুতি করা। এই গুতাগুতির সময় আর এখন নাই। এখন হলো ঐক্যবদ্ধ হয়ে দেশটাকে সংস্কার করে দেশটা সামনের দিকে উন্নয়নে নিতে হবে, এটাই আমাদের সময়। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাসূল বলেছেন কোরআনুল কারীমের এই সূরা তেলাওয়াতকারী বান্দা মারা গেল, মারা যাওয়ার পরে বান্দাকে রেখে আসলো আত্মীয় স্বজন। নিদারুণ কষ্ট রে বাজান, গতকালকে আমার একজন মুসল্লি মারা গেল। প্রিয় মানুষগুলোকে হারিয়ে ফেলে কলিজায় পানি থাকে না, কষ্ট লাগে রে বাপজান। আমার ভাইয়েরা, কবরে যখন আপনার আত্মীয় স্বজন রেখে আসবে, খেয়াল করে দেখবেন আপনার ছেলেটা কাঁদতেছে, একজন ঘাড়ের উপর হাত দিয়া, আপনার জামাই পিছে পড়েছে, জামাই বলতেছে চাচা, যে কবর খনন করেছে বলতেছে চাচা আপনি তো বাড়িতে যাচ্ছেন, সবাই চলে যাচ্ছে, ওই যে কোদালটা নিয়ে যান, কোদালটা গোবর তোলা লাগে, কোদালটা বাড়িতে কাজ লাগবে, আলু লিরান লাগে। তার মানে দুইশো টাকার কোদাল তাও তো কবরের পাশে রাখে না। আর একটা ভাস্তা এসে বলতেছে, দাদা কবর তো খুললেন, কাজ শেষ? বলে হ্যাঁ। ওই যে ডালি বা সাঙ্গারি যেটা দিয়ে মাটি উঠাই ওইটা নিয়ে যান, ওর দাম মাত্র আপনাদের সাতপাড়া বাজার একশো টাকা নতুন, ঠিক কিনা? একটা কোদালের দাম মাত্র দুইশো টাকা, একটা ডালির দাম একশো টাকা, একটা মোটা খাটিয়া যা দিয়া বাঁশ ফাটাইছেন ওইটার দাম কয় লাখ টাকা হবে রে সোনার চাঁদ। ওই খাটিয়াটা একজন গরুওয়ালা বা একজন ছাগলওয়ালা সে হাতে করে নিয়ে চলে যায়। তার মানে আপনার টাকা হাসপাতাল পর্যন্ত, প্রতিবেশী কবর পর্যন্ত, অর্থ সম্পদ বিদায় নিয়েছে, আত্মীয় স্বজন বিদায় নিয়েছে। আপনাকে যে কি পরিমাণ অবহেলা করে, কি পরিমাণ ধোকা দেয়, একটা কোদালও রাখলো না, একটা ডালিও রাখলো না, একটা খাটিয়া রাখলো না। কিসের জন্য বাহাদুরি করেন? কার জন্য পনেরোটা বছর লাফালাফি লাফালাফি করলেন? কার জন্য আলিমুল আমাদের কষ্ট দিলেন? কিসের জন্য নিরপরাধ মানুষগুলোর আপনি জেলখানায় ভরলেন? কথা কোন ঠিক কিনা? কি খেলা খেলেছ দয়াল রে দয়াল, তোমার খেলা চমৎকার, নাপাকে মানুষ বানাইয়া বসাইছো বাজারে, কি খেলা খেলেছ মৌলারে তুমি। কাউরে দিলা দশটা সন্তান জায়গা জমি নাই, কাউরে দিলা কোটি টাকা একটাও সন্তান নাই। আছে না নাই? টাকা কড়ি ধন সম্পত্তি দিলা বেশি করে, মরার পরে জানাজা দিয়া কবরে নামাবে কে তারে রে। কি খেলা খেলে মৌলারে তুমি। নির্দোষীরে রাখছিলা রসি গাইবান্ধার জেলখানা, তুমি নির্দোষীরে রাখছিলা কালাম গাইবান্ধার জেলখানায়। অপরাধ করিয়া ছাত্রলীগ গোবিন্দ ঘোষ ঘুরত চাঁদপাড়া বাজার, নদীর পাড়া ভাঙ্গে ওপার গরে এই তো নদীর খেলা। চার তারিখের প্রধানমন্ত্রী, চার তারিখের চেয়ারম্যান এমপি, পাঁচ তারিখে খেতা বালুস নিয়া মোদের বাড়িতে পালারে। এ কি খেলা খেলে মৌলারে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। ইন্না বাতশ রাব্বিকা লাশাদীদ। খেলা কার? জোরে বলেন। ও চলবে? ঝাঁকে একটা তাকবীর, দুই হাত তুলে লিল্লাহে তাকবীর। হয় নাই লিল্লাহে তাকবীর। সম্মানিত ভাইয়েরা আমার, এমনও যুবক আছে দেখবেন এই চোদ্দই ফেব্রুয়ারির আগে এরা চুল কাটবে কিভাবে জানেন? বগুড়া ঠনঠনিয়া বাস স্ট্যান্ডের সামনে আমি গাড়িটা ব্রেক করে নামাজ পড়াবার যাবো ভাই, তো সেলুনও যায় করলাম যে না চুলটা খালি, চুল তো কাটা লাগবে না, চুল যা হয় হয়ে যায়, খালি মোষটা ঠিক করে দাও। কারণ আমাদেরও কিছু কিছু মানুষ কি কয়, কয় হুজুর মোষের পানি খাওয়া হারাম, অথচ ওর হাতত এখনো বিড়ি আছে, হাতত বিড়ি থাকা মানুষ করছে হুজুর মোষের পানি খাওয়া হারাম, ওর এটা দাঁড়িয়েও নেই। চিন্তা করতে পারেন কি ভুল, মানে ওই বড় মুফতি গো বগুড়া জামিল মাদ্রাসাতে পড়ে যাচ্ছে, এরকম বদমাইশ আছে না?
তো আমি সেলুনে যা বলতেছে, বাবা আমার না খালি বেশি নয়, খালি এই মাথাটা মেরে দাও নামাজের জামা। তো দেখি একটা বাচ্চা বসে আছে, মোটামুটি বিশ বছর হয়নি এখনো, হ্যাংলা পাতলা স্যাংলা। তো করছে হুজুর এই চ্যাংরা বসে আছে এটা। তা আমি বললাম বাবা তুমি এনে অল্প একটু পেছনে যাও, আমি খালি না মোষের মাথাটা বাড়ি দিলে বাবা। তো করছে হুজুর তাহলে এটা কথা হলো কি, আপনি কিন্তু দোয়া করা লাগবে। তা আমরা আমাদের ঢেকি যেটি যাই সেটি বাড়াবা না, দোয়া করবো না বাবা নাও। ওই যেমনি চেরথ উঠছে সভাপতি সাহেব কি কমত তরাস করে একটা এরকম বাটি মাটি থক করে পড়ে গেল। তা আমি এখন চিন্তা করে দেখলাম কে রে বাটি মাটি পড়লো, ঘটনা কিরে? তখন দেখি ওর মাথার উপরে চুলগুলো চতুর্মুখে মিলে গেল, ঠিক দেখা গেল একটা পাগুর বা বট গাছের মতো। তো এই মোড়ে কানের উপরে লেখা আছে আর, আর এই মোড়ে লিখছে ঘুরে যায় দেখি এস। তা আমি এখন চিন্তা করলাম, ওই যাই চুল কাটছে সেলুনে করলাম যে ভাই এই চুল কি ভেকু দিয়ে কাটছেন নাকি? কোচে না হুজুর ভেকু লয়, এটা এই স্টাইল। তা আমি করলাম কেবা দোয়া পরে এই চুল আজ মোষ কাটমই না, আগে ক আর আর এস লিখছু কেন? করছে হুজুর চোদ্দই ফেব্রুয়ারি সামনে, আজকে বারো তারিখ, ওই দিন স্বপ্নপুর বেড়াবার দেবো আমার খালাতো বোনক নিয়ে। এসতে আমি সাকিব আরতে রুজিনা ওয়াক ছাড়া আমার কোনো কিচ্ছু বুঝি না, খালি আপনি দোয়া করেন যেন সফল হই। তা আমি বললাম তুমি কি স্বপ্নপুর যা নফল নামাজ পড়বে, আজ তোমার জন্য দোয়া করা লাগবে? আগে জানলে আপনাকে চেয়ারই ছেড়ে দিলাম না। ওর নিচের দিকে তাকে দেখি হারে আল্লাহ, সি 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 আস্তাগফিরুল্লাহ। তা আমি বললাম বাবা তুমি যেটি যাও বেড়াবার যাও, অন্তত প্যান্টটা পাল্টে যায়। হচ্ছে হুজুর কি সমস্যা কেন? তা আমি বললাম এটা একটা প্যান হলো, এটা মনে হয় বাস টার্মিনালত ওই পাগলারা টয়লেট করার পরে শশার কিছু পায় না, ওটা মনে হয় এরকম করে ফেলে দিয়ে চলে গেছে। করছে হুজুর গতকালকে বত্রিশশো টাকা দিয়ে আব্বা কিনে দিয়েছেন, নাম হলো পাগলু থ্রি আপডেট। তা আমি বললাম পাগলু থ্রি আপডেট, তোর হাঁটুর যে ফাটা মনে হচ্ছে কুত্তে ছিঁড়ে লেগে গেছে। বিলাই চিন্তা করছে জায়গা নাই, যার কারণে তবিলের নিচে ছেঁচড়ে নিয়ে গেছে, খালি তবিলটা বাঁচছে। কথা কন ঠিক কিনা? এই পাগলু থ্রি প্যান্ট যে সমস্ত বাপ মা সন্তানদেরকে কিনে দেয়, একে মরার আগ মরার পরে কবরত খাড়াল দেওয়ার পাশাপাশি না ওই যে ইউক্যালিপটাস গাছের কিছু পাতলা ডাল দিয়ে আসেন, কারণ ফেরেশতারা মারতে মারতে ফাইটে যদি যায় ওটা যেন ভালো মতো মারে বের পাবে। কথা কন ঠিক কিনা? এরকম যে কুলাঙ্গার বাপ মা আছে না? এ জোরে বলেন আছে না নাই? এই সাইটার লোক কথা কয় না কেন, আছে না নাই? শোনেন, সন্ধ্যার পরে বাড়ির থেকে একটা মুরগি হারাইলে মায়ের টেনশন, আশেপাশে বাড়ির মুরগির ঘোরাতে যায় লাইট মেরে দেখে। ছাগল হারাইলে আশেপাশে দশটা গ্রামের মানুষ জানে, আর তিরিশ হাজার টাকার একটা গরু হারাইলে মাইকিন করে। কথা বলেন ঠিক কিনা?
আর একটা সন্তান যুবতী মেয়ে ক্লাস টেনে পড়ে অথবা ইন্টারমিডিয়েটে গোবিন্দগঞ্জ মহিলা কলেজে পড়ে, চোদ্দই ফেব্রুয়ারি সকালবেলা আটটায় বের হয়, রাত দশটায় বাড়িতে ঢোকে। ওই বাবা বলে না যে কোথায় গিয়েছিলি, ওই মাও বলে না কোথায় গিয়েছিলি। সে কুলাঙ্গার বাবা, কথা কন ঠিক কিনা? বাবা মার কারণেই সন্তান নষ্ট হয়। সম্মানিত ভাইয়ের আমার, আমি কি আসলে মিথ্যা কথা বলতেছি না বাস্তব কথা বলতেছি? আমরা যখন এই কথাগুলো বলি তখন কিছু লোক কি কয় জানেন? কয় হুজুর আমার বুঝিচ্ছেন না, এখনকার যুগ জামানা খারাপ, আমার বাড়ির সবে আছে হুজুর, কিন্তু আমার সোল তো পড়বার চায় না। আরে বাবা সোল পড়বার চায় না, কয় হুজুর বড় সোল হচ্ছে গাঁত হাত দেওয়া যায়, ও গাঁত হাত দেওয়ার দরকার নাই। ওর মাকে যদি খালি একদিন আপনি একটা মশান নেন তো ওই গাঁও বোরকা কেন, ওই হিজাব চারটে পরে যাবি, ওই হাতত পলিথিন দিয়ে তারপরে মুজে লাগাবি, যেন অক্সিজেন পর্যন্ত না ঢোকে। কথা কন ঠিক কিনা? একদিন খালি আপনার সামনে দিয়ে বোরকা পরে না বোরকা পরে যাচ্ছে, আপনি খালি একটু মশান নিয়ে কমেন, এ কে গেল, কে গেল এটা? বলে কে গেল মানে তোমার মেয়ে গেল। বলে কে রে, সাড়ে তিন হাজার টাকার বোরকা কিনে দিছি, সেই বোরকা বাদ দিয়ে আমার মেয়ে বোরকা ছাড়া কলেজে গেল, স্কুলে গেল, প্রাইভেটে গেল, কে রে লাঠিটা কোটি রে? আর তোর একদিন আমার একদিন, বেটি বোরকা ছাড়া যায় তুই কি করিস? ওই বেটি বাড়িতে আসার সাথে সাথে ওর মা আমাকে তুই জন্য আমার শান্তি হইল।